আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ঘাসের কাটিং খুঁজতেছেন অনলাইনে, তাই হয়তো এই ভিডিওটি আপনি দেখতেছেন। তো যদি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের পরিপক্ব কাটিং কম দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি কাটিংগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসটা হচ্ছে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। ওই যে পিছনে আরও জমি ঘাস আছে, ওগুলা একটু ছোট, কারণ আমরা ধাপে ধাপে কাটি তো, যেগুলো আগে কাটা হয় ওগুলো আগে বড় হয়। তো এটা একটা চলমান প্রক্রিয়া। আপনি যে গাছগুলো আগে কাটবেন সেগুলো আবার আগে বড় হবে, এরকমভাবে আপনার চলতে থাকবে, সারা বছর কেটে খাওয়াতে পারবেন। দেখুন একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ অংশই কিন্তু পাতা। গাছটার সুবিধা, সম্পূর্ণ অংশ পাতা থাকে, নরম হয়, সেজন্য মূলত আপনি চাষ করতে পারেন গরু ছাগলের জন্য। আর প্রোটিনও পরিমাণ একটু বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। তো ঘাসের কাটিং নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।